নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ কোনোভাবেই কিন্তু মূল সেবন আপনারা করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে বারোটা আটান্ন থেকে দুপুর দুটো উনত্রিশ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় পাঁচটা পঁচিশ থেকে ছটা ছাপ্পান্ন থাকবে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময় যাত্রা থেকে বাঁচার চেষ্টা করুন। দূরযাত্রায় কোনো রকম বড় সমস্যায় আপনি পড়তে পারেন, সতর্ক হন। আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন এবং বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি। কর্মক্ষেত্রে শুভ ফল মিলতে আপনারা দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি। আর্থিক স্থিতি মোটের ওপর ধীরে ধীরে ভালো হবে। কর্মজীবনে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। কাজের প্রেশার আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি। দেখুন, আর্থিক স্থিতি ধীরে ধীরে মোটের ওপর ভালো হতে থাকবে। পারিবারিক সমস্যাগুলির একটা সমাধান মিলবে এবং মানসিক স্থিতিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ঠিক হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, বিশেষ খেয়াল রাখুন। পরিবারের সমস্যা এই সময়কালে জটিল আকার নিতে পারে, সতর্ক হন। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। গাড়ি ঘোড়া থেকে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের প্রবণতা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলতে দেখা যাবে। ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে।
শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা চার। তুলা রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আপনার কোনো বিশেষ কাজে কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মকর রাশি। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি এই সময় মিটতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি। আর্থিক ক্ষেত্রে যে স্থিতি সেগুলি আগের তুলনায় ভালো হতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে। উপহার এবং সম্মানের লাভ এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি। দেখুন, পরিবারে কোনো খুশি বৃদ্ধি হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে এবং মানসিক যে চিন্তা ছিল আপনাদের ক্ষেত্রে তা ধীরে ধীরে দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।